21 Nalchar বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ নলছড় পঞ্চায়েতের 4 ও 5 নম্বর ওয়ার্ডে অবস্থিত প্রায় 1 কিলোমিটার দীর্ঘ একটি গুরুত্বপূর্ণ রাস্তা বছরের পর বছর ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। প্রতিদিন শতাধিক পরিবারের যাতায়াত এই রাস্তায়, অথচ রাস্তা নয় যেন এক গর্তে ভরা মৃত্যু ফাঁদ।
রাস্তাঘাট আটতাম পারি না, বৃষ্টি বাদল হলে ফেক ফেক হয়, গাড়ি ঘোড়া আইতে হয় না।
স্থানীয় নেতৃত্বরা জানাইছেন নি বা ব্লকে এইসব বিষয় নিয়ে কোনো আলাপ?
কতবারই কইছি।
কিতা কয় তারা?
দিব দিব বলে।
স্থানীয়দের অভিযোগ, বহুবার এই সমস্যার কথা বিধায়ক কিশোর বর্মন সহ প্রশাসনের বিভিন্ন মহলে জানানো হলেও আজও মেলেনি কোনো স্থায়ী সমাধান। প্রতিবারই কেবল দেখছি, হবে, শিগগির কাজ শুরু হবে, এইসব কথার খই ফুটেছে, কিন্তু বাস্তবে সেই আশ্বাস আর মাপযোগের বাইরে কিছুই পাওয়া যায়নি।
থাকতে রাস্তা বানানোর কথা ছিল, তো তারপরে বিজেপি আইয়া আইসে না, আমরা সবাই মিলইয়া কইছে এই রাস্তা হইব, টাওয়ার হইব, তোরা সবাই নাম, এসব কথা কয়ে নামাইয়া তখন আমরা রাস্তার এই দুর্গতি। এখন কি কারণ?
এখানে আপনারা কতজন বসবাস আছেন আপনারা?
আমরা এই জায়গার ভিতরে আমরা 21 জন আছে, পুরা টোটাল কজন আছে?
প্রায় অনুমান
100 জন, 100 জন আছে।
100 পরিবার।
হুম।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 5 নম্বর আর 4 নম্বর মিলে।
এই রাস্তাটি দক্ষিণ নলছড় থেকে মোহনভোগ এবং বাইপাস হয়ে মূল নলছড় শহরের সঙ্গে সংযোগ স্থাপন করে, কিন্তু দীর্ঘদিন সংস্কার না হওয়ায় বর্ষা আসলেই এই রাস্তায় হাঁটাও মুশকিল। স্কুল পড়ুয়া শিশু থেকে শুরু করে বৃদ্ধ, গর্ভবতী নারী সবাইকে প্রতিদিনই দুর্ভোগের মধ্যে দিয়ে চলাফেরা করতে হচ্ছে।
রাস্তা তো আগে সরকারও কইছে রাস্তা করব, পরে সরকার আইয়া নতুন করে পাল্টাই গেছে, এখন তারাও কইছে করবো, এখন তো কেউই করে না, এটার ভিতরে কোনো কাজই হইছে না।
মেঘ আইলে তো এক কোমর সমান হয় আরো।
একটু জল হয়।
হ্যাঁ, কি দিছে?
মেঘ আইলে দু কোমর জল হয় আরো।
তো আপনারা এই স্থানীয় নেতৃত্বরা জানাইছেন?
বহুত কইছি, বহুত বহুত কইছি, কাল
বহুত জানানি হয়েছে।
আমরা আশা দিতেছে।
ওখানে যাওয়া না কয় সারা সেট আমরা লগে সেট দেয়া।
চেতাচেতি করছে।
স্থানীয় বাসিন্দা নির্মল সাহা ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রতিবার ভোটের আগে এসে কিশোরবাবু অনেক প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোট শেষ হলে আর তাকে খুঁজে পাওয়া যায় না। এই রাস্তায় যেন আমরা ভোট দিয়েই শাস্তি পাচ্ছি।
রাস্তা লইয়া রাস্তাটা হয় না দিকে, রাস্তাটা দেখছেন নি কন্ডিশনটা?
কতদিন ধরে হয়েছে এরকম?
তো আজ তো কত মাস ধরে রাস্তায় হইতেছে না। ক বছর কি তার যে ক বছর ওই বই বই আর হই না।
নেতৃত্বে বারবার আশ্বাসের পরও যেহেতু কোনো কাজের কাজ হয়নি, স্থানীয়রা এবার রাজপথে নামার হুঁশিয়ারও দিয়েছেন। প্রশ্ন উঠছে, এই অবহেলার দায় কে নেবে? উন্নয়ন কি শুধুই নির্বাচনী ভাষণে আটকে থাকবে, নাকি এবার সত্যিকারের কাজ দেখতে চাইবে জনগণ? বিধায়ক কিশোর বর্মনের এহেন নিষ্ক্রিয়তা শুধু রাস্তায় নয়, তার নেতৃত্বের দায়বদ্ধতাকেও প্রশ্নের মুখে ফেলেছে। Bureau report, Tripura TV.